আচ্ছা, আজকে হইতেছে আপনাদের সাথে কি শেয়ার করবো হইতেছে হচ্ছে uber app যারা ইউজ করেন তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা। যারা নতুন আছেন তাদের জন্য। uber অ্যাপের হচ্ছে আপনি গোপাসটা কিভাবে কিনবেন আর হচ্ছে uber অ্যাপের যে ডিউ অ্যামাউন্টটা কিভাবে অ্যাডজাস্ট করবেন, তো এই বিষয়টা দেখাবো। তো uber অ্যাপে আমি চলে যাই। uber অ্যাপে যাওয়ার পরে হচ্ছে এখন হচ্ছে আমি uber অ্যাপে চলে আসছি। uber অ্যাপের থেকে আমি যাবো ওয়ালেটে। ওয়ালেটে কত টাকা আছে এটা আমি চেক করবো। ওয়ালেটে আছে হচ্ছে হলো আমার থেকে uber পাবে হইতেছে হলো ১ টাকা ৫৯ পয়সা। তো এটা হচ্ছে আমি মনে করেন যে যেটা অ্যাডজাস্ট করলাম হচ্ছে কীভাবে বিকাশ থেকে। তো বিকাশে চলে যাই। এখন বিকাশে যাওয়ার পরে যেটা করতে হইব, আচ্ছা বিকাশটা ওপেন হয়ে গেছে। তো ১ টাকা ৫৯ পয়সা বিকাশ থেকে তো দেওয়া যাবে না, সর্বনিম্ন হচ্ছে ২০ টাকা দিতে হইব। এই কিছুক্ষণ আগে হচ্ছে আমি পেমেন্টটা করতে যাই একটু ঝামেলা করছিলাম, যাই হোক। এখন পেমেন্ট অপশনে যাই, uber মার্চেন্টের নাম্বারটা হচ্ছে আমি বলি। uber মার্চেন্টের যে একটা নাম্বার আছে এই নাম্বার থেকে হচ্ছে আপনি আপনার যে ডিউ অ্যামাউন্ট আছে এটা আপনি হচ্ছে অ্যাডজাস্ট করতে পারবেন। তো উবারের নাম্বারটা বলি, আমি এটা স্ক্রিনও দিয়ে দিব। আর স্ক্রিন বারের সাইডে হচ্ছে এখন হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে হলো আমার স্ক্রিন শেয়ার দিতেছে, আমি যা যা করতেছি স্ক্রিনের ভিতরে দেখা যাইতেছে। 01844479184 এই নাম্বারটা হইতেছে হচ্ছে uber মার্চেন্টের। তো এখানে হচ্ছে হলো আমি ২০ টাকা হচ্ছে হইলো পাঠাবো। তো ২০ টাকা আমি দিয়ে দিতেছি, কারণ হচ্ছে হলো এটা হচ্ছে হলো কোনো চার্জ লাগে না। এখানে রেফারেন্স নাম্বারটা দিবেন, এখানে রেফারেন্স নাম্বারটা দিতে হইব। তো উবারের যে অ্যাকাউন্টটা খুলছেন আপনি, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই নাম্বারটাই হচ্ছে রেফারেন্স নাম্বার জায়গায় দিবেন 01944, তারপর হচ্ছে আমার যে নাম্বারটা দেওয়ার পরে হচ্ছে হলো পিন নাম্বারটা দিতে হইব আপনার। আরেকবার চেক করে নিই নাম্বারটা ঠিক আছে কিনা। ঠিক আছে, পিন নাম্বারটা দিয়ে দিই। পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে হচ্ছে পেমেন্টটা কনফার্ম হয়ে গেছে। তো এখন হচ্ছে যেটা করতে হইব, আপনার uber অ্যাপে চলে যাই আমরা। তো উবারে আসার পরে হচ্ছে দেখতে হবে হচ্ছে হলো এখন গোপাসটা কীভাবে কেনা যায়। তো আমরা গোপাসে যাই। গোপাসে যাওয়ার পরে হচ্ছে হলো তিনটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে আপনার হচ্ছে হলো একদিনের জন্য হচ্ছে আপনার ৭০ টাকা দিতে হবে। একদিনের জন্য আপনার হচ্ছে হলো ৭০ টাকা দিতে হবে। ৩ দিনের জন্য হচ্ছে আপনার ১৭৫ টাকা দিতে হবে। আর এক সপ্তাহ ৭ দিনের জন্য হচ্ছে হলো ৩৫০ টাকা দিতে হবে। তো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে আপনি এটা পারচেস করবেন যে আপনি কখন কীভাবে রাইডটা দিতে পারতেছেন। তো আমি হচ্ছে হলো ৩ দিনের যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা আমি নিব। তো ৩ দিনের জন্য আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে হলো পে গো পাসে যে অপশনটা আছে এটা, আর ১ টাকা এই পয়সার জন্য আমরা দিতেছে না, আমি যেটা পাঠাইছি। আচ্ছা, এটার জন্য একটু ওয়েট করি আমি। আচ্ছা, আমাদের পেমেন্টটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। তো উপরে হচ্ছে হলো আমার বাকি টাকাটা অ্যাডজাস্ট করে দিছি। তো আমরা হচ্ছে যেটা বলতেছিলাম ৩ দিনের যেটা পাঁচটা কিনবো, গো পাসটা কিনবো। তো পেমেন্ট অপশনে গেলাম, ১৭৫ টাকা যেটা আছে এটা হচ্ছে পে নাওতে গেলাম। তারপরে হচ্ছে হলো কনফার্ম হতে হচ্ছে পে গো পাস নিয়ে দিলাম। এখানে হচ্ছে হলো আমার এখন হচ্ছে হলো ১৮ টাকা ব্যালেন্স আছে। তো এখান থেকে ১৮ টাকা ক্যান্সেল করে হচ্ছে ১৫৬ টাকা এখন উবার হচ্ছে আমার কাছে পাবেন। তো পে গোপাসে ক্লিক করে দিলাম, অ্যাক্টিভ হয়ে গেল। হ্যাঁ, বাস ডান হয়ে গেল। এখন হচ্ছে আমি অনলাইনে চলে যেতে পারবো। এর আগে হচ্ছে অনলাইনে যেতে পারতাম না। তো আমরা অনলাইনে গিয়ে ট্রাই করে দেখি।
তো গো, হ্যাঁ, অ্যাক্টিভ হয়েছে, ওয়েল ডান। তো এইভাবে হচ্ছে মনে করেন আপনারা হচ্ছে হলো গোপাসটা হচ্ছে কিনতে পারবেন। আর যে প্রসেসটা বললাম, এই প্রসেসে হচ্ছে আপনারা যে ডিউটা আছে এই ডিউটা হচ্ছে অ্যাডজাস্ট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর ride share ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।